আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আমি দুদিন আগে একটা ভিডিও দিছিলাম বা গতকালকে একটা ভিডিও দিছি, তাকামুল সার্টিফিকেট লাগবে না লোড আনলোড পেশায়। এটা নিয়ে আমাকে অনেকে অনেক মন্তব্য করেছেন। আমি এদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং কিছু দালালের মুখ উন্মোচন করব এবং আমি যে সত্যি কথাটা বলছি এটা আজকে আমি প্রমাণ করব। আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ বাই স্টেপ জানিয়ে দেওয়ার আমি চেষ্টা করব। প্রথম আমার অনুরোধ হয়, প্লিজ আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করবেন, লাইক দিলে সবচেয়ে বেশি খুশি হই। আমার ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন, টিকটকেতে ঘুরে আসবেন, ইনস্টাগ্রামতে ঘুরে আসবেন এবং আমার ইউটিউব চ্যানেলে কন্টিনিউ কমেন্ট করবেন, আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট দিবেন। আমি আরেকটা কথা আপনাদের মাঝে ঘোষণা করব, ডিসেম্বর পর্যন্ত যদি, আজ থেকে ডিসেম্বর পর্যন্ত যদি আমার 40,000 সাবস্ক্রাইবার হয়, এই সাবস্ক্রাইবারের মাধ্যমে আমি একটি লটারি দিব। লটারি দেওয়ার মাধ্যমে আমি দুজনকে 1 লক্ষ টাকা দিব, 50,000 50,000 করে এই দুজনকে আমি দিব লটারির মাধ্যমে। তো আমি আশা করি আমার এই লটারিতে আপনারা অংশগ্রহণ করবেন। তবে এখন আমি আসি মূল পয়েন্টে। আমাকে কালকে অনেকে কমেন্ট করছেন যে ভাই এটা মিথ্যা কথা, এম্বাসি কখনো ঘোষণা দেয় নাই এবং বিজ্ঞপ্তি দেয় নাই, বিজ্ঞপ্তিটা কোথায়? আমি কিন্তু বিজ্ঞপ্তিটা আমার স্ক্রিনে দিয়ে রাখছি, আপনি যদি না দেখেন ভাই এটা তো আমার কোনো দোষ নাই। আবার অনেকে প্রশ্ন করছেন যে ভাই আমার এজেন্ট তো বলতেছে যে তাকামুল সার্টিফিকেট লাগবে। দেখেন আপনার এজেন্ট মিথ্যা কথা বলছে, আমরা কখনো মিথ্যা প্রচার করি না, আমি না, আমি আপনাকে প্রমাণ দিব। অনেক ইউটিউবার যে চ্যানেল আছে ওনারা কিন্তু প্রচার করছে, এদের থাম্বনেল আমি চেষ্টা করব আমার স্ক্রিনে দিয়ে রাখতে, এদের থাম্বনেল দেখলে বুঝতে পারবেন এরাও কি আমার মতো মিথ্যা প্রচার করছে। কেউ মিথ্যা প্রচার করে নাই ভাই। 3 সপ্তাহ সুযোগ দিছে, এখন থেকে নিয়ে জুলাইয়ের শেষ পর্যন্ত যে কোনো দিন পাসপোর্ট জমা দিতে পারবেন। রবিবার থেকে প্রতিদিন পাসপোর্ট জমা নেবে আরএল অনুযায়ী। আগে আরএল যেভাবে আরএল যে আরএল এর যেদিনকার সময় দিছে ঠিক এই অনুযায়ী পাসপোর্ট জমা দিতে পারবেন। লোড আনলোড এবং অফিসিয়াল যে ক্লিনার পেশা আছে তাদের কোনো তাকামুল সার্টিফিকেট লাগবে না। এখন আপনার এজেন্ট যদি বলে উনি জানে না, উনি মিথ্যা বলছে, আমি একটা সত্য ঘটনা আপনাদেরকে বলি। সিলেটের এক ভাই আমাকে নক দিছে যে ভাই আমার তো তাকামুল সার্টিফিকেট লাগবে লোড আনলোড পেশায়। তখন আমি বললাম যে আমাদের অফিসে আপনি পাসপোর্টের ফটোকপিটা পাঠান। উনি পাসপোর্টের ফটোকপি পাঠাইছে, ওনার পাসপোর্টের নাম্বার দিয়ে আমরা গিয়ে দেখি যে ওনার ভিসা হয়ে গেছে, কিন্তু ওনার যে এজেন্ট যে দালাল উনি বলতেছে ভিসা হয় নাই, ভিসার জন্য 36,000 টাকা লাগবে, তোমার তাকামুল সার্টিফিকেট বানাতে হবে। দেখেন এখন যেই সব এজেন্টগুলি বলছে আমরা জানি নাই বা আমাদের কাছে কোনো এম্বাসি আপডেট দেয় নাই, এর হলো বাটপার, এর হলো দালাল, এর হলো আমি গালি দিতে রাজি না, আমি তার এরা আপনাদেরকে একটা ভুল এবং আপনাদেরকে মিথ্যা বলছে যে এরা জানে না, এরা জানে, কিন্তু আপনার কাছ থেকে টাকা খাওয়ার জন্য। আপনি যখন 36,000, 40,000, 30,000 টাকা দিবেন, দেওয়ার পরে বলবো কি, ঠিক আছে তোমার তাকামুল তোমার ট্রেনিং লাগবে না, তাকামুল সার্টিফিকেট হয়ে গেছে, তোমার বিষয় হয়ে গেছে। অ্যাকচুয়ালি কিন্তু আপনার বিষয় হয়ে যাবে, সবকিছু হয়ে যাবে। আপনার যে দালাল বা এজেন্টওয়ালাকে আমার ভিডিওটা দেখাবেন, বলবেন যে এই ভদ্রলোক বলতেছে যে 3 সপ্তাহ কোনো তাকামুল সার্টিফিকেট লাগবে না লোড আনলোড এবং অফিসিয়াল ক্লিনার পেশাদের। আপনি কেন চাচ্ছেন? আপনি মিথ্যুক। আমি বিজ্ঞপ্তিটা দিয়ে দিব, আমার স্ক্রিনে দুইটা বিজ্ঞপ্তি দিব, দুইটা অফিসে, আমাদের অফিস প্লাস আরেকটা অফিস আছে ইয়েস ওভারসিজ, এদের মহাখালী, ওই ইয়েস ওভারসিজের বিজ্ঞপ্তিটা আমি এখানে দিয়ে দিব। প্রতিটা এজেন্টকে এম্বাসি নিউজটা ফরওয়ার্ড করছে যে 3 সপ্তাহ কোনো তাকামুল সার্টিফিকেট লাগবে না। এখন যদি কোনো বাটপার, কোনো সিটিং যদি আপনাদের সিটিংবাজি করে, তাহলে তো এটা আমাদের কিছু করার না, আমরা তো সবসময় সত্য প্রকাশ করি। তারপর দেখেন একজন আমাকে কমেন্ট করছে যে ভাই আপনি তো দুদিন পরে মরে যাবেন, মিথ্যা বলেন। ভাই আপনি কখনো, আমি কথাটা বলতাম না, আমি এখন বলতেছি, কখনো আপনার জন্মটা যে ভদ্র জায়গা হয় না এটা পরিচয় দিবেন না। আপনি সঠিক তথ্যটা জানার পরে কমেন্ট করবেন, সঠিক না যাই না একজনকে কমেন্ট করে আঘাত দিবেন না। আপনি চিন্তা করবেন যে আপনি একজন আঘাত দিলেন, আপনার আঘাতটা সে সইতে পারবে কিনা। আপনি যে কমেন্টটা করছেন আমার তো খুব খারাপ লাগছে, আমি সঠিক তথ্য দিছি, এরপরও আপনারা বারবার আমার ভিডিওতে বলতেছেন এটা মিথ্যা কথা, এটা মিথ্যা, এটা মিথ্যা না। আপনার এজেন্ট মিথ্যুক, আপনার এজেন্ট হলো বাটপার, আপনার দালাল যে বাটপার, সে আপনার থেকে টাকা খাওয়ার জন্য এরা সবসময় চেষ্টা করে যে আরে প্যাসেঞ্জার যেভাবে টাকা আমি বললে তো টাকা দিয়ে দিব, এর যাওয়ার হলো কথা। আপনি তাদের চক্রে পড়বেন না, আমার ভিডিওটা দেখাবেন। আমার উত্তর প্লিজ আমার ভিডিওটা প্রতিটা এজেন্টকে এবং প্রতিটা বাংলাদেশের জনগণকে এবং যারা নতুন সৌদি আরবে যাবে তাদেরকে দেখাবেন, যারা লোড আনলোড পেশা এবং অফিসিয়াল ক্লিনারে যাচ্ছেন। তকরিবান অফিসিয়াল এবং লোড আনলোড পেশার আপনার 50 থেকে 60 হাজার বর্তমানে আমার বাংলাদেশ থেকে কর্মী যাচ্ছে। তো সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যাতে এই 3 সপ্তাহ আপনার সুযোগ। তবে আপনার মুফা করা থাকতে হবে এবং ফিঙ্গার করা থাকতে হবে, পুলিশ ক্লিয়ারেন্স এগুলি রেডি করতে হবে। এখন যদি আপনি রেডি করতে পারেন এই সপ্তাহের ভিতরে, আপনি পরবর্তী সপ্তাহে জমা দিতে পারবেন, কোনো সমস্যা নেই। ওনারা কিন্তু এমন বলে নাই যে 19 তারিখই, এখন তো আপনি রেডি করতে পারেন বা আগে রেডি করছেন 19 তারিখের আগে, 19 তারিখের পরে আপনি রেডি করতে পারলে সারে রেডি করে আপনি জমা দিতে পারবেন, জমা নিবে, আপনার বিষয় হয়ে আসবে। যদি বলে যে হবে না, এটা হলো আপনার দালাল এবং আপনার এজেন্টের বাটপারি। আমাদেরও এজেন্ট আছে, আমাদের এজেন্ট আছে মতিঝিল রহমানিয়া ম্যানশন Al Zahid tours and travels, আমাদেরও এজেন্ট আছে। আমরা তো আমাদের যে যে প্যাসেঞ্জার তাদের সাথে আমরা বাটপারি করতে পারতাম। আমরা যে করলাম না, আমরা যে বলে দিলাম যে ভাই লাগবে না, 3 সপ্তাহ নিবে না, এটা সত্যি কথা। আপনারা কারো কথা শুনবেন না। অনুরোধ প্লিজ, আমার অনুরোধ থাকবে প্লিজ আমার ভিডিওটা বিশ্বাস করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। বাজে কমেন্ট করবেন না, বাজে মন্তব্য করবেন না। এখন থেকে আপনি রবিবার থেকে একেবারে জুলাইয়ের শেষ পর্যন্ত তারিখ পর্যন্ত আপনার পাসপোর্ট জমা দিতে পারবেন। প্রতিদিন পাসপোর্ট নিবে, প্রতিদিন আরএল এর যে সিস্টেমে। আপনারা যারাই লোড আনলোড এবং অফিসিয়াল ক্লিনার পেশা আছেন, আপনারা ভয় পাবেন না। দালাল যদি বলে আর এজেন্ট যদি বলে, তার এগে দূরে শটকানা দিবেন, ওই শালার ঘরে শালা, তুই দেখোস না যে সৌদি এম্বাসি বিজ্ঞপ্তি দিছে। একবার বলছেন ভাই আপনি যেখান থেকে নিউজটা পাইছেন ওইখান থেকে মানে ফেক। না বা আমি নিউজটা ফেক পাই না, আমি ফেক নিউজ করি না, আমি মিথ্যা নিউজ করি না, আমি সঠিক নিউজ করি। আমার ভিডিওটা বড় হয়ে গেছে, আমার অনুরোধ প্লিজ ভিডিওটা পুরোটা দেখবেন, স্কিপ করবেন না। আর আমি সবসময় চেষ্টা করি সত্যের পথে চলতে, সত্য কথা বলতে এবং সঠিক পথে থাকার জন্য। আপনাদের কাছে আবেদন করছি, আমার ভিডিওটা দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করবেন, লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন, আর সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকে এই পর্যন্তই, দেখাবো অন্য ভিডিওতে।